ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে বিধিমালা পাশ হওয়ার কথা রয়েছে, সেই বিধিমালা যদি পাশ হয় তাহলে তামাদি আইনের আটাশ ধারা বলে যে ভোগ দখল সূত্রে জমির মালিকানা নির্ধারিত ছিল, সেই আইনটি কিংবা সেই প্রক্রিয়াটি বাতিল হবে। চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের জমি জমা সংক্রান্ত আরো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি ব্যবস্থাপনাকে আরো আধুনিকায়ন করার জন্য বিদায়ী আওয়ামী লীগ সরকার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে একটি নতুন আইনের খসড়া কিন্তু প্রণয়ন করে সেটি মন্ত্রী পরিষদ থেকেও পাশ করে নিয়ে এসেছিলেন। শুধুমাত্র সেই আইনটির বিধিমালা প্রয়োগ করা কিংবা বিধিমালা প্রকাশ করার অপেক্ষায় ছিল, যেটি বাস্তবায়ন করলে সাত ধরনের জমির মালিকানা বাতিল হয়ে যাবে, কিন্তু এটি স্পষ্টভাবেই আমরা বলেছিলাম। এখন এই সাত শ্রেণীর জমির মধ্যে তামাদির আঠাশ ধারা মতে যে সকল ব্যক্তি ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা পেতেন তারাও সম্পত্তির মালিকানা হারাবেন, এই মর্মে কিন্তু বিশ্লেষণা করে তারপরে বিশিষ্ট ব্যক্তিরা মতামত দিয়েছিলেন। এবং যে বিষয়গুলোর কথা বলা হচ্ছিল যে এই শ্রেণীর জমির দলিল এই সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা হারাবেন, সেই বিষয়টির সঙ্গে কিন্তু এই তামাদির আঠাশ ধারা ব্যাপকভাবে সাংঘর্ষিক ছিল। এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে স্পষ্টভাবে কোথাও সেভাবে উল্লেখ করা নেই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের খসড়া বিধিমালা প্রয়োগ করার ফলে তামাদির আঠাশ ধারা বিধিমতে সকল নিয়ম কানুন কিংবা সকল সিদ্ধান্ত বাতিল হয়ে যাবে। এবং তামাদির আঠাশ ধারা কিন্তু এটি স্পষ্টভাবে বলে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিকানা দীর্ঘ বারো বছর ধরে টিকিয়ে রাখতে না পারে তাহলে সেই সম্পত্তিতে কিন্তু ওই সকল ব্যক্তির যে দায়িত্ব কিংবা যে ক্ষমতা সেগুলো সবকিছুই লোপ পেয়ে যাবে। এখন এই তামাদির আঠাশ ধারা বিশ্লেষণ করতে গেলে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারাকে স্পষ্টভাবে নিয়ে আসতে হয় এবং এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় কিন্তু বলা আছে যে কোনো ব্যক্তি যদি একটি সম্পত্তি বারো বছরের অধিক দীর্ঘদিন ধরে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করে, অর্থাৎ কোনো ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি মালিক, তিনি যদি ওই সকল সম্পত্তিতে যে ব্যক্তি ভোগ দখল সূত্রে ভোগ করছেন তাকে কোনো প্রকার বাধা প্রদান না করে, অর্থাৎ আমি বৈধ মালিক, আমার এই সম্পত্তিটি আপনি ভোগ দখল করছেন, এখন আমার সম্পত্তিটি প্রয়োজন, আমাকে বুঝিয়ে দিন, কিংবা এই সম্পত্তিটি তো আমার, আপনি ভোগ দখল করছেন, এই সকল সম্পত্তি থেকে আমাকে কিছু সুযোগ সুবিধা দিন, হয়তো ফসল দিন, বাৎসরিক কিছু অর্থ প্রদান করুন, এই ধরনের কোনো ধরনের যদি বাধা প্রয়োগ না করে তাহলে নিরবিচ্ছিন্ন বারো বছর ভোগ দখল করার ফলে ওই ব্যক্তি কিন্তু ওই সম্পত্তিটি ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করতে পারতেন। তাছাড়া এই তামাদি আইনের আঠাশ ধারা বাস্তবায়ন করতে গেলে কোন প্রক্রিয়ায় কিসের মাধ্যমে করা হবে, এটিকে কিন্তু আবার এই তামাদি আইনের একশো বিয়াল্লিশ ধারাতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছিল এবং এই আইনগুলো সমন্বয় করে কিন্তু একজন দখল সূত্রে মালিকানা নিশ্চিত করতে পারতেন। এখন এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলছিলেন যে ব্যক্তিরা সম্পত্তি দখল সূত্রে ভোগ দখল করছে কিংবা জাল দলিল বলে কিংবা যে কোনো মাধ্যম দিয়ে সম্পত্তি ভোগ দখল করছে, সেটিতে যদি কোনো ব্যক্তির মালিকানা থাকে এবং সেই মালিকানা যদি ব্রিটিশ আমল ধরে পাকিস্তান আমল তারপরে তৃতীয় ব্যক্তির কাছে হস্তান্তর হয় এবং এই হস্তান্তরযোগ্য যদি কোনো দলিল না থাকে তাহলেও কিন্তু ওই সকল সম্পত্তির তাতে আর মালিকানা থাকবে না। ওই সকল আগের যারা মালিক কিংবা তাদের ওয়ারিশরা যারা, তাদেরকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এবং বিডিএস ভূমি জরিপেও কিন্তু এটি স্পষ্টভাবে বলা হচ্ছিল যে এই ধরনের যারা ভোগ দখল সূত্রে মালিকানা রয়েছেন তাদেরকে কিন্তু মালিকানা সূত্রে কোনোভাবেই রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দেয়া হবে না। এখন দেখা যাচ্ছিল যদি এমন হয় পাকিস্তান আমলে একজন ব্যক্তি সম্পত্তির মালিকানা ছিলেন, তিনি কোনো কারণে পরবর্তীতে ওই সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারেনি, এর জন্য অনেক কজ থাকতে পারে। মুক্তিযুদ্ধের সময় অনেক ব্যক্তি সম্পত্তির মায়া ত্যাগ করে কিন্তু দেশের বাইরে গিয়েছিলেন, পরবর্তীতে ফেরত আসেন নাই, কিংবা যারা এসেছিলেন তারা এসে দেখছেন সেই সকল সম্পত্তি যারা প্রভাবশালী ব্যক্তি ছিলেন তারা ভোগ দখল করছে, তাদেরকে আর কোনোভাবে ফেরত দেওয়া হয় নাই, তারা বিভিন্নভাবে চেষ্টা করেও সেই সকল সম্পত্তি ফেরত নিতে পারেন নাই। এখন এসে দেখা হচ্ছে ওই সময়ে ওই সকল ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছে কিনা, তাহলে ওই রেকর্ডীয় খতিয়ানের সূত্র ধরে পরবর্তীতে দেখতে হবে যে সকল ব্যক্তি এখন ভোগ দখল করছেন কিংবা যারা সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা অর্জন করেছেন তারা তাদের যাদের কাছ থেকে ক্রয় করে সেট করেছিলেন তাদের নামে ওই রেকর্ডীয় খতিয়ানধারী ব্যক্তি কোনোভাবে সম্পত্তি বুঝিয়ে দিয়েছিলেন কিনা লিগেল সূত্র ধরে, অর্থাৎ দলিল তৈরি করে, দানপত্র করে, হেবা দলিল করে বা এই ধরনের কিছু করে দিয়েছিলেন কিনা। যদি না করে দেয় তাহলে ওই সকল সম্পত্তি শুধুমাত্র ওই রেকর্ডের ভিত্তি ধরেই ওই সকল ব্যক্তিকে কিংবা ওই সকল ব্যক্তির ওয়ারিশকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এতে করে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করেছিলেন পরবর্তীতে তারা কিন্তু মালিকানা হারিয়ে ফেলবেন, এই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছিল। এখন কোনো আইন যখন বাস্তবায়ন করা হয় এবং সেই আইনটি দ্বারা আগের আইনগুলোকে বাধিত করা হয় কিংবা বাতিল করা হয় কিংবা অকার্যকর করা হয়, তখন কিন্তু স্পষ্টভাবে উল্লেখ থাকে যে এই আইনটি প্রয়োগের মাধ্যমে যে সিদ্ধান্ত আসবে কিংবা এই আইনটি প্রয়োগ করতে গেলে আগের যে সকল আইন রয়েছে সেই সকল আইন এই আইনটি দ্বারা বাধিত হবে কিংবা সেই সকল আইন অকার্যকর হয়ে যাবে, কিংবা এমনভাবে বলা থাকে যে এই আইন বাস্তবায়নের কারণে পূর্বে এই সংক্রান্ত যে সকল আইনেই থাকুক না কেন সেই সকল আইন আর কার্যকর হবে না। কিংবা আইনে কিন্তু এটিও উল্লেখ থাকে যে এই সকল আইন কিংবা এই আইনগুলো বাস্তবায়ন করার ফলে পূর্বে যে সকল আইন রয়েছে সেই সকল আইনে কোনো বাধা প্রয়োগ করবে না, শুধুমাত্র ওই সকল আইনের সাহায্য কিংবা সহজীকরণ করার জন্য এই সকল আইন তৈরি করা হয়েছে। এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই আইনটি যারা খসড়া পড়েছেন তারা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবেন যে এই আইনে কিন্তু এই ধরনের কোনো বিধিনিষেধ নেই। তাই তামাদির আঠাশ ধারা কি মর্মে বাতিল হবে কিংবা আদৌ ওই আইনটি বাতিল হবে কিনা, কিংবা যখন যে সকল ব্যক্তিকে ভোগ দখল থেকে উচ্ছেদ করা হবে তারা ওই আইনের বলে কোর্টে গিয়ে পরবর্তীতে কোনো সুফল পাবে কিনা, এই বিষয়টি নিয়ে কিন্তু এখনোই প্রশ্ন রয়েছে। এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নিয়ে যে ভ্যাটোগুলো দেওয়া হয়েছিল কিংবা যে ধরনের বলা হয়েছিল যে এই আইনটি অস্বয়ংসম্পূর্ণ এবং এই আইন দ্বারা অনেক আইন প্রশ্নবিদ্ধ হবে, এইগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক আলোচিত কিন্তু এই তামাদির আঠাশ ধারা। তবে একটি সূত্র ধরে যদি বলি, আমরা ল জুরিসপ্রুডেন্সের সূত্র ধরে যদি একটু বলি, সেক্ষেত্রে যখন কোনো নতুন আইন বাতিল হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক্যালি পূর্বের যে সকল আইন এই আইনগুলোর সঙ্গে নতুন আইনগুলোর সঙ্গে সাংঘর্ষিকতা হয়ে যায়, তখন কিন্তু পুরাতন আইন সকলেই অটোমেটিক্যালি বাতিল হয়ে যায়। তাই এই বিষয়টিও কিন্তু জোর দিয়ে বলা যাচ্ছে যে আপনার এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বাস্তবায়ন হলে আগের যে তামাদি আইনগুলো সেগুলো কিন্তু অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি সম্পত্তির ভোগ দখল হারিয়ে আদালতে শরণাপন্ন হয় কিংবা আদালতে গিয়ে তাদের সম্পত্তির ভোগ দখল পুনরায় বুঝে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সকল ব্যক্তি আর হয়তো কোনোভাবে সম্পত্তির অনুকূলে কোনো প্রতিকার পাবে না। তবে প্রাথমিকভাবে যেটি নির্দেশনা দেওয়া হয়েছিল সেটি হলো, কোনো ব্যক্তি যদি এইভাবে সম্পত্তির ভোগ দখলে থাকে তাহলে তাকে খুব সহজে সম্পত্তি থেকে ভোগ দখল থেকে উচ্ছেদ করা যাবে না, তাকে আইনের আওতায় নিয়ে এসে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা মোতাবেক কিন্তু সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হবে। এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে কোনো ব্যক্তি সম্পত্তির ভোগ দখল থেকে উচ্ছেদ হলে প্রাথমিকভাবে তিনি কিন্তু ওই সম্পত্তির অনুকূলে গিয়ে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করে সম্পত্তিতে পূর্ণ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইন তাকে বলবে কিংবা তাকে যে অধিকারটি দিচ্ছে সেটি হলো ওই সকল সম্পত্তিতে তার যে লিগেল মালিকানা রয়েছে কিংবা একটি ভোগ দখল সূত্রে অধিকার প্রতিষ্ঠিত হয়েছে এবং রাষ্ট্রে তাকে যে সম্পত্তিগুলো ভোগ দখল করতে দেওয়া হয়েছিল সেই সকল সম্পত্তির অনুকূলে কোনোভাবেই মালিকানা প্রমাণ করা যে সকল ডকুমেন্ট থাকে সেগুলো দেখতে চাওয়া হবে না। আদালতে যদি তিনি প্রমাণ করতে পারেন বিগত ছয় মাসে তিনি ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে ছিলেন এবং আগের ভোগ দখল বারো বছরের অধিক ছিল, তাহলে ওই সকল সম্পত্তিতে তাকে প্রাথমিকভাবে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে এবং এই যে ভোগ দখলের মালিকানা নিশ্চিত করার জন্য আলাদা মোকদ্দমা দায়ের করে সেটির মাধ্যমে এটি নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে এই যে এই সকল বিষয় যেহেতু আসছে সামনে এবং এই তামাদি আইন এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মধ্যে যে সাংঘর্ষিকতা, এটি নিয়ে কিন্তু ব্যাপক ধরনের একটি গ্যাঞ্জাম রয়েছে। তাই আশা করা যাচ্ছে যে যে সকল ব্যক্তি এই সকল সম্পত্তি ভোগ দখল করছেন, যেগুলো এই তামাদির আঠাশ ধারার মতে তাদের ভোগ দখল বৈধতা পায়, সেই সকল বিষয় নিয়ে এই আইন কোনোভাবেই অতি সহজে কার্যকরী ভূমিকা পালন করতে পারবে না। হয়তো অন্য কোনো বিষয় অর্থাৎ সরকারি রাষ্ট্রায়ত্ত যে সকল প্রতিষ্ঠান সম্পত্তি রয়েছে, খাস সম্পত্তি রয়েছে, এগুলো হয়তো সরকার তার নির্দিষ্ট বিধিমালা অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদ অধিগ্রহণ আইন, প্রজাস্বত্ব আইন অনুযায়ী সেগুলোকে ভোগ দখলে নিতে পারবে, সরকার খাস তালিকাভুক্ত করে দিতে পারবে। কিন্তু এই তামাদির আঠাশ ধারা বারিত করা কিন্তু এই মুহূর্তে কোনোভাবে এই আইন দ্বারা অত সহজে সম্ভব হবে না। এটি কিন্তু সর্বশেষ আলোচনায় উঠে আসছে। তো আশা করি আপনারা এই বিষয়টি সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন। আর এই ধরনের বিষয় নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করতে পারেন, কিংবা আপনার জানা শোনা পরিচিত কোনো আইনজীবীর থেকেও এই বিষয় নিয়ে পরামর্শ গ্রহণ করতে পারেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।